মা, মা, মা গো।
রামকৃষ্ণ ভাবানুরাগীদের কাছে কাশীপুর উদ্যানবাটি হলো এক অন্যতম আকর্ষণ। যদিও আমরা সকলেই জানি যে আমাদের প্রিয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই পবিত্র স্থানেই দেহত্যাগ করে। তবে বেশ কিছু অর্থনৈতিক কারণের জন্যই ছেড়ে দিতে বাধ্য হয় কাশীপুর উদ্যানবাটি। তবে বর্তমানে তা রয়েছে বেলুড় মঠের হস্তান্তরে। কিন্তু এরই মাঝে রয়েছে পুনরুদ্ধারের গল্প ও লড়াইয়ের ইতিহাস। তা আজ আমরা জানব রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমের সাধারণ সম্পাদক সারদাত্মানন্দজি মহারাজের কাছ থেকে। ঠাকুর দেহ ছেড়ে চলে যাওয়ার পর কিভাবে কাশীপুর উদ্যানবাটিকে আবার উদ্ধার করা হলো?
হ্যাঁ, এটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। হ্যাঁ, ঠাকুর 1886 সালে তিনি কাশীপুর উদ্যানবাটিতে দেহ রাখলেন। এই বাড়িটা তখন ভাড়া দিতেন ভক্তরা, সুরেন মিত্র ভাড়া দিতেন। ঠাকুরের দেহান্ত হওয়ার পর তিনি দেখলেন এই বাড়ি ভাড়া নিয়ে তো আর কোনো কাজ নেই, ঠাকুর চলে গেল মানে সব শেষ। তখন উনি বললেন, তোমরা যে যার বাড়িতে ফিরে যাও, আর এই বাড়ি আমরা ভাড়া দিতে পারবো না। যাই হোক, বাড়ির মালিক যিনি তার হাতে আবার চলে গেল। 1886 থেকে 1945 সাল পর্যন্ত এটি মানে ওই মালিকানা যার বাড়ি, যারা যারা এই মালিক ছিলেন তারা তখনকার দিনে এক কসাই, মানে কসাইয়ের ব্যবসা, গরু শুকরের মাংস প্রসেসিং করে এখান থেকে বিদেশে চালান হতো। নানা যুদ্ধ দেশ বিদেশে সেই যুদ্ধে চালান করতো একজন ইংরেজ সাহেব। তো কাশীপুর উদ্যানবাড়ি থেকে সত্যানন্দ দেবের যে তপস্যা স্থল আছে 11 নম্বর রতনবাবু রোড, তাদের পৈতৃক বাড়ি না লাল বাড়ি, পুলিশ সাহেবের বাড়ি, সেটা খুব বেশি দূরে ছিল না, খুব কাছাকাছি। তো সত্যানন্দজি তখন এই বাড়িতে আসতেন আর চিলেকোঠায় তপস্যা করতেন বাড়িতে থেকে, মানে স্টুডেন্ট লাইফে ছোট্ট চিলে 4 ফুট বাই 4 ফুট একটা চিলেকোঠার বাড়িতে থাকতেন। তার তপস্যা করতে করতে তার মনে হলো যে আমরা যাকে অবতার ভগবান বলি, সেই ভগবানের শেষ লীলাস্থল এই কাশী উদ্যানবাটি কী অবস্থায় আছে জানি না। তারপরে তিনি দুজন তার সঙ্গে যারা তপস্যা করতে এসেছিলেন, স্বামী পরমানন্দ, স্বামী শিবানন্দ মহারাজ, তখন পরবর্তীতে তাদের নাম হয়েছিল। তখন তারা সত্যানন্দের সঙ্গে তপস্যা করতেন, জপ ধ্যান তপস্যা করতেন। তাদেরকে পাঠান দেখে তো এটা কি ব্যাপার, তা দেখছেন একটা বড় গেট, হ্যাঁ, সেখানে ভিতরে ঢুকে তারা দেখলো এখন সব ওই কষায়ের কারখানা।
হ্যাঁ, শুকর, গরু, এই সমস্ত মাংস প্যাকিং হচ্ছে। তারা সেই দেখে তারা বিভীষিকা। কিন্তু ঠাকুরের ঘরটা কিন্তু ঠিক ছিল। তারা বললেন ঠাকুরের যে ঘরটা ছিলেন সেই ঘরটা ঠাকুরের একটা ছবি লাগানো ছিল। এটুকুই একটা শান্তির বার্তা নিয়ে তারা এলেন যে ওখানে এইসব কাণ্ড কারখানা চলছে, খুব ব্যথিত হলেন। তিনি তখন আরও তীব্র তপস্যা আরম্ভ করলেন। এই কাশীপুর শ্মশানে যেখানে ঠাকুরের দেহ সৎকার হয়েছে সেখানে গিয়ে তপস্যা করছেন, রাতের পর রাত এক পায়ে দাঁড়িয়ে জপ করছে যে ঠাকুর তোমার জায়গা তোমাকেই রক্ষা করতে হবে। এটা একটা তো আমাদের কাছে খুব মানে কষ্টের ব্যথার, যেন গরু শুকরের কষায় খানা হয়েছে। তা তিনি অনেক এ করে তপস্যা করছেন, এটাকে উদ্ধার করতে হবে। তারই ভগ্নিপতি, তিনি খুব বড় লোক ছিলেন, তিনি রামচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার কাছে একটি তিনি বার্তা পাঠালেন যে রাম, হ্যাঁ, আমরা যা চিন্তা করি তিনিও রাম, তুমিও রাম, তুমি কি পারো না কাশীপুর উদ্যান বাড়িটাকে একটু রক্ষা করতে? তখন উনি এক কথায় রাজি হয়ে গেলেন যে ঠিক আছে। তাকে সত্যানন্দকে তার ভগ্নী ঠাকুর বলে সম্বোধন করতেন, উনি তপস্যা এত মহিয়ান, ভক্তরা তাকে সত্যানন্দ ঠাকুর সত্যানন্দ বলতেন। সেই সত্যানন্দদেবের ইচ্ছা এবং রামচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহায়তা, তখনকার দিনে 2,10,000 টাকা তা দিতে হয়েছিল 1945 সালে। সেই 2,10,000 টাকা দিয়ে বাড়ির মালিকের কাছ থেকে জায়গাটিকে কিনে নেওয়া হয়। 45 সালে কিনে নেওয়া হলো, আমাদের নামে রেজিস্ট্রি হয়ে গেল। তারপর রামকৃষ্ণ মঠ মিশন তারা দিল, আর এটা ছোটো প্রতিষ্ঠান, এটা কিনে নিল ঠাকুরের শেষ লীলাস্থল, অন্তর্লীলার জায়গা। তোমার রামকৃষ্ণ মিশন টনক নড়ল। তারা আমাদেরকে কিছু না বলে তারা অনেক সহি সাবুত জোগাড় করে তারা আমাদের বিরুদ্ধে মামলা করে দিল। এটা সত্য কাহিনী, জানা উচিত মানুষের, ইতিহাস তো মানে সত্যই বলবে। তারা মামলা মোকদ্দমা করে দিল। কোর্টের জাস্টিস বলল যে আপনাদের কি উদ্দেশ্য? যে না, এই যে উদ্দেশ্য, এই জায়গাটা আমরা সংরক্ষণ করব। বললেন ওনারাও তো এটা সংরক্ষণ করার জন্যই ওটা কিনে নিয়েছেন, তো আপনারা যতই বড় বড় মানুষের সই করে নিয়ে আসুন না কেন, এটা আপনারা এভাবে পেতে পারেন না। তারাও সংরক্ষণ করার আপনারা এতদিন করেননি কেন? ওরা তো করেছে, করে দেখিয়েছে যে ওটা উদ্ধার করে ওনারা জায়গাটাকে ঠাকুরের নামে একটা পবিত্র প্রতিষ্ঠানে পরিণত করবেন। তখন বললেন তোমরা একটাই শর্তে তোমরা পেতে পারো, তোমরা ওখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলো। এবার ডাইরেক্ট তোমরা কোর্টে চলে এলে একটা ক্ষমতার দেখিয়ে, তো কোর্ট তো মানে সেই জাস্টিসই দেবে। তখন কোর্টের একজন বিখ্যাত বিচারপতি তিনি বললেন তোমরা তাদের কাছে যাও, সত্যানন্দের কাছে যাও, তারা যে কাজটা করে তাদেরকে বলো যে এটা যদি আমাদেরকে দেন তাহলে আমরা এটাকে সংরক্ষণ করব।
সত্যানন্দের কাছে তারা গেলেন, বিচারপতির কথা শুনে সিউড়িতে গেলেন। সত্যানন্দের সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে, যদি বড় ভাইয়েরা আগে এগিয়ে আসে তাহলে সেখানে আমাদের না দেওয়ার কিছু নেই। উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। আবার সেই টাকাটা ফেরত দিয়ে এটি রামকৃষ্ণ মঠ মিশনকে আবার ফিরিয়ে দেওয়া হয়। এটাই ছিল একটা ইতিহাস। কিন্তু সত্যানন্দজি এই নহবত ছাগল থাকতো, কোনো দরজা জানলা ছিল না দক্ষিণেশ্বর নহবতে। উনি সেই নহবতের দরজা জানলা লাগিয়ে মায়ের ছবি রেখে ওখানে পুজো পাঠ, তপস্যা করতেন গিয়ে, হোম করতেন গিয়ে। এইভাবে আর এই নহবতটাকে তিনি জাগিয়েছিলেন। কামারপুকুর, সেটাও আমাদের নামে ডিড তৈরি হয়ে গেছিল। হ্যাঁ, পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ মিশন বলে না, এটা আমরাই নেব। তারপর আমরা ওখান থেকে সরে আসি। ঠাকুরের যে জায়গাগুলি সেগুলি সব বিক্রি পাটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, গৃহস্থ মানুষ কিনে নিয়ে ঘর বাড়ি করছে। হ্যাঁ, তখন রামকৃষ্ণ মিশন মায়ের বাড়ি নিয়ে ব্যস্ত, জয়রামবাটি নিয়ে ব্যস্ত। তারপরে ওরা নেন, আমরা আবার ওখান থেকে সরে আসি। এইভাবে সত্যানন্দজি কারোর সঙ্গে ট্যাসেল করার জন্য নয়, জায়গা ঠাকুর মায়ের জায়গাগুলি, স্বামীজির জায়গায় যে আলমবাজার মঠ সংরক্ষণে উনি তো অগ্রণী ভূমিকা নিয়েছেন না, যে রামকৃষ্ণ ভাবান্দোলনকে সংরক্ষণ এবং ঠিক জায়গায় মানে ডেভেলপ করার পরিকল্পনা ওনার এভাবেই ছিল। আমাদের আর্থিক সাধ্য ছিল না, কিন্তু মানসিক যে সাধ্য হয়েছিল সেটা সত্যানন্দজি তিনি আমাদের সেই পথটা দেখিয়েছিলেন। এইভাবে আজকে আলমবাজার মঠ সংরক্ষণ রামকৃষ্ণ মঠ মিশন দ্বারাই হচ্ছে। খুব আনন্দের কথা। এখানে আমরা তো জমি জায়গা কিনে নিজেদের ঘর বাড়ি বা আশ্রম করার জন্য এগুলো করিনি, এগুলো করা হয়েছিল সংরক্ষণ। দেশ বিদেশের মানুষ আজকে আসবে আলমবাজার মঠে। আজকে একটা মিউজিয়াম তৈরি হচ্ছে, খুব সুন্দর মিউজিয়াম তৈরি, রামকৃষ্ণ ভাবান্দোলনের ইতিহাসটা ফুটিয়ে তোলা হবে। তো এটা তো একটা বড় কাজ, যার মূলে রয়েছে সত্যানন্দজির ত্যাগ, তপস্যা এবং তার দূরদৃষ্টিতার পরিচয়। এই হচ্ছে সত্যানন্দদেবের অবদান রামকৃষ্ণ ভাবান্দোলনে। নমস্কার।